যদি আল্লাহর কাছে বিক্রি করতে পারেন তাহলে সবচাইতে কম যদি পান তাহলে 10 দুনিয়ার সমান একটা জান্নাত পেয়ে যাবে। যেই মানুষটা সবার শেষে জান্নাতে যাবে ও মনে করবে আমার জন্য বোধহয় আর কিচ্ছু নাই। বুঝতেছেন কথা? বুঝতেছেন কথা? লম্বা কথা, ওইখানে গেলাম না। আমার রব্বুল আলামিন কয়, তোরে আমি দুনিয়ার যেই দুনিয়ায় তুই ছিলি ওই দুনিয়ার সম পরিমাণ 10 দুনিয়া সম পরিমাণ জান্নাত আমি তোরে দান করলাম। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, যেই বেটা 500 টাকা নিয়ে আপনার মাথা কিনে নেয় ও আপনার ছাগলের চাইতে নিকৃষ্ট মনে করে, ঠিক কি না? কারণ একটা ছাগলের দাম 7 থেকে 8 হাজার টাকা আর আপনার দাম 500 টাকা। ও যে আপনার ছাগলের চাইতে নিকৃষ্ট মনে করে তার প্রমাণ হচ্ছে নেতা হওয়ার পরে আপনার গলায় পা দিয়া তখন আপনার পকেট ফাঁকা করে। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, 25 কেজি, 30 কেজি, 40 কেজির কাঠ পাওয়ার জন্য পকেট থেকে 8-10 হাজার টাকা দেয়া লাগে। আছে না নাই? কত সম্মানীয় মনে করে আপনারা বোঝেন কিছু? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ কয় আমার বান্দা, আমি তোর দোকানের খরিদ্দার, আমি তোর জান আর মাল কিনে নিলাম, বিনিময়ে আমি তোর জান্নাত দান করব। কিন্তু আমার ভাইয়েরা, এইখানে একটা মজার কথা, সেটা হচ্ছে আমার আল্লাহ ইন্না দিয়ে বললেন, আমি পাইকারি মানুষের ইমান আর মাল কিনি না, আমি যাত্রার দোকানের মাল কিনি না। তুমি যদি এইখানের ক্রেতা বিক্রেতার ভূমিকায় যদি বিক্রেতা হতে চাও, যদি তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য এই ব্যবসা করো, তাহলে তোমাকে ইমানদার হতে হবে, ইমানদার। আমার ভাইরা, আমার বন্ধুরা খেয়াল করেন, তাহলে ইমানদার হওয়ার দরকার আছে না নাই? ওইটাই হচ্ছে মূল পুঁজি। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। আমার আল্লাহ কয়, ব্যবসা যদি করো, ব্যবসা যদি করো, তাহলে এই ব্যবসায় তোমার লাভ হবে চারটা। কয়টা? কয়টা? এক নম্বরের লাভ, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম।
আমি তোমার গুনাহ আছে যত মাফ করে দেব তত। সুবহানাল্লাহ। সকল গুনাহ কি মাফ। এরপরে ওয়ায়ুদখিলকুম জান্নাহ, আমি তোমাকে জান্নাতে প্রবেশ করাবো। কোন জান্নাত? যার তলদেশ দিয়া ঝর্ণা ধারা প্রবাহমান। আরো দুটো জিনিস পাবা, সেটা হচ্ছে ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, সেটা হচ্ছে আমার সাহায্য আর নিকটতম বিজয়। ওয়াবাশশিরিল মুমিনিন, আর এই সব সুসংবাদগুলো হচ্ছে মুমিনদের জন্য। কাদের জন্য? কথা কন, কাদের জন্য? তার মানে বোঝা গেল কাফের আর মুনাফিকের জন্য কোনো সুসংবাদ নাই। ঠিক কি না? ঠিক কি না? সুসংবাদ সব কাদের জন্য? বিশ্বনবীর একটা হাদিস, কোন ইমানদারের উপরে কিয়ামত অনুষ্ঠিত হবে না। শেষ ইমানদার ব্যক্তিটি যখন মৃত্যুবরণ করবে, তখন যারা বেঁচে থাকবে ওরা মুনাফিক আর কাফের। ওই মুনাফিক আর কাফেরের উপরে কিয়ামত অনুষ্ঠিত হবে না। নাউজুবিল্লাহ। আবার সুসংবাদ সব ইমানদারদের জন্য। তার মানে বোঝা গেল আমার আল্লাহ এই দুনিয়া বানাইছেন ইমানদারের জন্য। এই দুনিয়া টিকে আছে ইমানদারের জন্য। কথা ঠিক কি না? অতএব আজ যারা তোমরা ইমানদারদের উপর অত্যাচার করো, নিপীড়ন করো, জুলুম করো, অত্যাচার করো, তারা সাবধান হয়ে যাও, কান খাড়া করে শোনো, তোমাদের জন্য কোনো সুসংবাদ নাই, বরং সুসংবাদ যার উপর অত্যাচার করছো ইমানদারের জন্য। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওই ইমানদার বেঁচে আছে বলে তোমার মাতব্বারি টিকে আছে। ওই ইমানদার থাকবে না তো তোর মাতব্বারিও থাকবে না। কথা ঠিক কি না? আমার ভাইয়েরাম, এখন একটা বিষয় বোঝেন, আমার আল্লাহ কয়, ইমানদারেরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ব্যবসা করা লাগবে। কি করা লাগবে? ব্যবসা করলে লাভ হবে চারটা, কয়টা? আমরা বললাম রব্বুল আলামিন, ও আমার আল্লাহ, আমি একটা কথা ফাঁকি দিয়ে চলে যাচ্ছি, তা আপনারা কিছু করছেন না, শ্রোতা কোটা ভালো না।
হ্যাঁ বলো কোনটা, ইচ্ছা চালি হবে না, কও কোনটা, তোমার কওয়া লাগবে এখন। আমি বলছিলাম তিনটা প্রশ্নের জবাব একটা দিয়ে দেব। ক্রেতার বিক্রেতা চিনিয়েছিলাম, বিনিময় জান্নাত পাবেন ওটাও বুঝাইছিলাম, কিন্তু আল্লাহর রাস্তা নিয়ে গ্যাঞ্জাম, ওই কথাটা আমি ওভারলুক করে গেলাম, আপনারাও কিছু বলেন না। হ্যাঁ পরের মোটে মন থাকবে না, আমি জানি। আমরা বললাম রাব্বুল আলামিন, জানের মালিকও আমি না, মালের মালিকও আমি না, অথচ আমার কাছে আছে। তার মানে বোঝা গেল হয় আমি পাহারাদার, না হয় আমি রাখাল, ঠিক না? রব্বুল আলামিন, তাহলে তোমার এই দেয়া জীবন আর দেয়া মাল আমি কোন কাজে লাগাবো, ঠিক না? আমার রব্বুল আলামিন কয় ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আমার রাস্তায় লড়াই সংগ্রাম করো। কি করো? আমার রাস্তায় লড়াই সংগ্রাম করো। আমরা বললাম আল্লাহ তোমার রাস্তা কোনটা? আমাদের এক হুজুর কয় এইটা আল্লাহর রাস্তা, আর এক হুজুর কয় ওইটা আল্লাহর রাস্তা, আর এক হুজুর কয় এইটা আল্লাহর রাস্তা, আর এক হুজুর কয় এইটা আল্লাহর রাস্তা। আছে না নাই? কেউ বলে এই মসজিদ থেকে ওই মসজিদে দৌড়াও, এটাই আল্লাহ রাস্তা। কেউ বলে খানকার মাজার নিয়ে থাকো, এটাই আল্লাহ রাস্তা। কেউ বলে মসজিদ আর মাদ্রাসার বাইরে যাওয়ার দরকার নেই, এটাই আল্লাহ রাস্তা। আবার কেউ বলে আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য লড়াই সংগ্রাম করা লাগবে, এটাই আল্লাহর রাস্তা। আমার ভাইয়ের, এখন আমরা বললাম আল্লাহ তুমি বলে দাও তোমার রাস্তা কোনটা। আমার আল্লাহ কয় ফায়াকুতুলুনা ওয়ায়ুকুতালুন, আমার রাস্তা হচ্ছে ওই রাস্তা যে রাস্তায় হয় তোমাকে মারা হবে, না হয় তুমি মারবে। মারামারির রাস্তা হচ্ছে আমার রাস্তা। এটা হচ্ছে সোজা বাংলা। কিসের রাস্তা? জিহাদার সংগ্রামের রাস্তা, ওইটাই আমার রাস্তা। যেই রাস্তা ইসলাম প্রতিষ্ঠার জন্য তুমি যদি আন্দোলন করো, তাহলে ইসলাম বিদ্বেষীরা হয় তোমাকে মারবে, আর না হয় ওই জিহাদের ময়দানে তুমি তাকে কতল করবে। রাস্তা চিনিছেন? তাহলে ধান্দাবাজি বন্ধ হবে তো? আমার ভাইয়ের, এবার আমরা বললাম রাব্বুল আলামিন, এই জাহান্নামের ব্যাপারে এত কড়াকড়ি তুমি আরোপ করতেছো কেন? কথা বোঝেন কিন্তু আজকে জাহান্নামের আলোচনা একটু বেশি করব, তার কারণ আমাদের সমাজে জাহান্নামের আলোচনা উঠে গেছে।
আমাদের সমাজে জান্নাতের জন্য যত মেহনত করা হয়, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তার 10 ভাগের 1 ভাগও করা হয় না। ভুল বললাম না ঠিক বললাম? এই দোয়া পড়ো জান্নাত, এই আমল করো জান্নাত, এটা করো জান্নাত, দান করো জান্নাত, এই করো জান্নাত, সেই করো জান্নাত, আছে না নেই? আর আমরা হুজুররা, খতিব সাহেব হুজুর আমার পাশে, আমরা হুজুররা হয়েছে এখন জান্নাতের কন্ট্রাক্টর। ভাই আপনার মসজিদে টাইলস সব লাগানো শেষ? হ্যাঁ না বাকি আছে? হ্যাঁ হুজুর বলছে লাগানো হয়ে গিয়ে, আপনি কাছে বাকি আছে তার মানে কি? যদি লাগানো হয়ে যায় তাহলে ওয়াজটা করা যায়। করবো নাকি? করবো। আমরা হুজুররা জান্নাতের কন্ট্রাক্টরই নিয়েছি। কন্ট্রাক্টর টিকিট বিক্রি করার জন্য পাগল পাড়া, ওর গাড়ি 3 নম্বর না 2 নম্বর, ও কথা একবারও কয় না, ঠিক কি না? আমরা হুজুরা কন্ট্রাক্টর। মসজিদে যদি কেউ টাইলস লাগাই দেয় 2 লাখ টাকা 5 লাখ টাকা খরচ করে, তাহলে অন্য শুক্রবারে দেওয়া হয় 2 মিনিট, এইবারে শুক্রবারের দিন দেওয়া হয় 10 মিনিট, ঠিক কি না? ঝন্টু মিয়া 5 লাখ টাকা দিয়া টাইলস লাগাই দিয়েছে, মেজের টাইলস সব। এ ভাই ঝন্টু মিয়া নাম করে কেউ নেই তো? না থাকে থাক, সমস্যা কি তা বললে হবে না। তখন ফাজিলে পড়ি, সেই 98-99 সালের কথা। তখন কেবল মহিলা মেম্বার পদপ্রার্থী হওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে, সেইবারে প্রথম। এখন এক হুজুরের সাথে গেছি ওয়াজ, সে হুজুরের সফর সঙ্গে হয়ে গেছি, ওই গেলে পরে বড় হুজুরের সাথে গেলে একটু সুযোগ পাওয়া যাবে, ওয়াজ করতে দেবে। তখন তো ওয়াজ করার খুব লোভ ছিল, বুঝতেছেন না? গেছি, সুযোগও পেয়েছি। হুজুর ওয়াজ করতে করতে একসময় বলতেছে, দেখেন এই মহিলা মেম্বার সমাজে হওয়ার কারণে কি পরিমাণের ক্ষতি হতে পারে তার একটা ধারণা দিচ্ছে। দিতে যাই বলছে, সদরউদ্দিনের মেয়ে ভোটে দাঁড়িয়েছে। ভোটে দাঁড়ানোর পর সন্ধেবেলা 7-8 জন যুবক আসছে, এসে বলছে আপা চলেন ওই গ্রামে আজকে ক্যানভাস করতে যাইতে হবে। তো সেই গ্রামে ক্যানভাস করতে করতে রাত 11টা 12টা বাজে। ওই গ্রাম থেকে মাঠের রাস্তা দিয়ে এই গ্রামে আসা লাগে। এখন মাঠের রাস্তায় যখন আসছে তখন মহিলা মেম্বার পদপ্রার্থীর সাথে এই যুবকেরা যা করেছে তখন কোয়া যাচ্ছে না, ওই মহিলা মেম্বারের আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ওয়াজ তো আর পরে আরো 1-1.5 ঘন্টা করছে, করে হুজুর ওয়াজ করে কেবল স্টেজেতে নেমেছে, নেমার সাথে সাথেই সদরউদ্দিন হাজির। বলছে হুজুর আমার মেয়ে ভোটে দাঁড়াইছে, আপনার কইল কিটা? এই হুজুর ছিল জন্মের রসিক, তাড়াতাড়ি গলা জড়াই ধরে করছে, বাপ তোর নাম যে সদরউদ্দিন আর তোর মেয়ে যে ভোটে দাঁড়াইছে আল্লাহর কিরি করছে আমি জানি নে।
আমি আবার ঝন্টু মিয়ার কথা কই না জানি বিপদে পড়ে যাই। ঝন্টু মিয়া মসজিদের টাইলস লাগাইছে 5 লাখ টাকা দিয়ে, ঠিক কি না? এখন হুজুর জান্নাতের কন্ট্রাক্টরি নিয়ে দোয়া করে রব্বুল আলামিন, ঝন্টু মিয়ার শালা শালি, বন্ধুলা ভাই, বন্ধু বান্ধবী যা আছে গোষ্ঠী শ্রদ্ধা জান্নাত দিয়া দাও। ঝন্টু মিয়া বিরাট খুশি, যাওয়ার সময় 1000 টাকা দিয়ে যায় হাদিয়া, হুজুর আরো খুশি, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা হুজুরা এই কথা বলে বলে বলতেছি, এই দোয়া কেন করব না? কারণ বিশ্বনবী তো বলেছেন, মান বানা মাসাজিদাল্লাহি বাইতান ফিল জান্নাহ, যেই লোক মসজিদ নির্মাণ করে আমার আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়। হাদিসটা তো সহি, উনি জান্নাতের ঘর পাওয়ার জন্য মসজিদে টাইলস লাগাই দিছে, আমি 1000 টাকা হাদিয়া পাইছি, দোয়া করলে আপনার সমস্যা কি? আমার কোনো সমস্যা না, আমার সমস্যা হচ্ছে অন্য জায়গায়। সেটা হচ্ছে আপনার গাড়ি ভালো না খারাপ, টিকিট কাটার আগে তা কোয়া লাগবে, আপনার এই কথা কোয়া লাগবে।